এটা সরাসরি ডিসকাউন্ট করে দাও দশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
কি বলছো? কত? এর সঙ্গে full tank petrol,
Full tank petrol পাবে, গাড়িটা কভার পাবে, চাবি রিং পাবে, হেলমেট পাবে, পুরো একদম তিরিশ হাজার টাকা করে দাও।
চকচক করছে, রেড কালার। ও ভাই,
পঁচাশি হাজার টাকা একটা গাড়ি নিলে একটা গাড়ির সাথে গাড়ি ফ্রি। এগারো টিভিএস ফনিক্স ফ্রি।
মানে পঁচাশি দিয়ে নিলে ওই ফনিক্সটা ফ্রি।
একদম একদম। বন্ধুরা মনে মনে করছে গাড়িগুলো এতক্ষণ দেখাচ্ছে, গাড়ি স্টার্ট একবার করে দেখাচ্ছে না কেন, এবার গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দাও।
ও ভাই,
প্রতি সেলফে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ফর্টি সেভেন।
একদম একদম আসবে আর সেল মারবে আর গাড়ি নিতে পারবে।
ও ভাই,
তাহলে অফার যদি কোনো কিছু না নেয় সরাসরি পঁয়ত্রিশ নয় বত্রিশ হাজার টাকা করে দেবো। একদম অফার নেবো না, চল্লিশ হাজার টাকা করে দাও।
চলো অফার নেবো না, চলো পঞ্চাশ,
চলো পঞ্চাশ নয় পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো পঁয়ত্রিশ নয় চৌত্রিশ হাজার টাকা করে দাও।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.
বন্ধুরা আবারও অনেক দিন পর অনেক দিন পর তোমাদের প্রিয় শোরুম এ এস অটোমোবাইলে চলে এসেছি নতুন কালেকশনের আপডেট নিয়ে বস। কারণ সামনে আসছে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সরি শ্রেষ্ঠ উৎসব না, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজো। আর সরস্বতী স্পেশাল কিন্তু আজকে থাকছে মন মাতানো গাড়ি, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর buy one get one free. মানে এরকম অফার পেতে গেলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই করে ভিজিট করতে হবে কোথায়, এ এস অটোমোবাইলে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো দাদাকে। দাদা এদিকে এসো, ভিতরে থাকলে হবে না। কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো ভাইজান?
খুব ভালো আছে দাদা, কারণ আগে অনেকদিন আগে এসেছিলাম একবার, আবারও ফিরে এলাম আমার বন্ধুদেরকে এখানে।
একদম একদম। বহুদিন পরে বন্ধুদের সাথে তোমার সাথেও দেখা হচ্ছে আমার।
আচ্ছা,
আসার মতো জায়গা নেই, গাড়ি এত গাড়ি মানে চাপ হয়ে গেছে, মানে আসতে পারছি না।
এত গাড়ি, আচ্ছা আচ্ছা সেটাই, শুধু গাড়ি দেখালে হবে না দাদা, অফার রাখতে হবে।
হ্যাঁ কি বলবো, না না একদম একদম, মানে তুমি আগে বলে দিয়েছো তাই তো?
আমি বলে দিয়েছি ফুল ট্যাঙ্ক পেট্রোল কিছু কিছু গাড়িতে দিতে হবে, বলে দিয়েছি কিন্তু দিয়ে দেবে।
চলো ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবো। একদম একদম, তাও দিয়ে দেবো, চলো একদম একদম।
Buy one get one free দিতে বলেছি, তাও দিয়ে দেবে। কিভাবে আসবে বলে দাও।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরবে, ধরে যে জয়নগরে মহাবিখ্যাত জয়নগর নামতে হবে।
আচ্ছা আচ্ছা, শিয়ালদা
এক নম্বর বা দু নম্বর স্টেশনে গিয়ে কল করবে আমাদের কাছে, সমস্ত ব্যবস্থা হয়ে যাবে।
ফুল গাইড করে দেওয়া হবে, মানে শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে
একদম একদম। শুধু ওই শেষ না, বন্ধুরা বাড়ি থেকে আসবে, ওখান থেকে হেল্প করবো আমরা, ফোনের মাধ্যমে সব কন্ট্যাক্ট হয়ে যাবে। একদম একদম,
একদম। তো চলো আমার কালেকশন দেখানো শুরু করি, তারপরে কি অফার আছে, কি কি গাড়ি আছে সবটা আমরা ভিডিওর মধ্যে জানাবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
চলো কোথায় শুরু করবো? চলো স্কুটি দিয়ে শুরু করি।
চলো স্কুটি শুরু করো।
চকচক করছে কি সুন্দর একটা, একটু বন্ধুদেরকে দেখাও, কাছ থেকে ফোকাস করো, দারুণ একটা কন্ডিশন, মানে এখনো কোনো স্ক্র্যাচই পড়ে না, এত ফাইন কন্ডিশন, মন ছুঁয়ে যাবে কিন্তু, এত ভালো কন্ডিশন রয়েছে।
একদম গাড়ি নতুনই মতো কন্ডিশন আছে, একদম নতুন কন্ডিশন গাড়ি দাদা। না না একদম
দাদা দামটাও কি মন ছুঁয়ে যাবে নাকি?
দাম একদম মন ছাড়ার মতো দাম দিয়ে দেবো বন্ধু।
কি দাম রাখছে বলো?
এটা দাম রেখেছিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা গ্রাজিয়া স্টার্টিং, ডিসকাউন্ট থাকবে নিশ্চয়ই।
একদম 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 অবশ্যই ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো মাত্র।
কত কি বলছো দাদা?
হ্যাঁ একদম, যেটা বলছি দাদা সেটা দিয়ে দেবো একদম।
পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
এত ভালো কন্ডিশন, এর সঙ্গে full tank petrol,
একদম একদম। Full tank petrol পাবে, গাড়িটা কভার পাবে, চাবি রিং পাবে, হেলমেট পাবে।
মানে ভাবনা আসছে সরস্বতী পুজো, বন্ধুরা গার্লফ্রেন্ডকে পেছনে বসাবে বা দিদি ভাইরা সামনে বসবে, নেওয়া যাবে, ঘুরবে, পুজোতে ঘুরবে।
দুখানা স্কুটি আছে, খুব সুন্দর সুন্দর দুখানা, একদম একদম
আসো পেছনের স্কুটিটা দেখাও, এত ভালো একটা স্কুটি রয়েছে এখানে, হন্ডা অ্যাক্টিভা, হন্ডার কিন্তু হিট মডেল,
দুখানা স্কুটি, অ্যাক্টিভার আছে, হিট মডেল মানে একদম অটোমোবাইল মানে সব সময় হিট মডেলই থাকে।
চারিদিকটা কিন্তু দেখাও, হিট মডেল থাকে একদম।
একদম একদম।
দাদা ফুল ট্যাঙ্ক পেট্রোল, অফার কোনো আগে জানি, ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি থাকা কভার, চাবি রিং, হেলমেট।
গাড়িটা কভার, চাবি রিং, হেলমেট, আর কি দামটা একদম তোমার তিরিশ হাজার টাকা করে দাও, হ্যাঁ সরাসরি তিরিশ হাজার টাকা করে দাও, একদম একদম।
দামটা বলো, দাম তিরিশ হাজার টাকা। বন্ধুদেরকে বলছি একবার আসো দেখে যাও, এত ভালো কন্ডিশনের গাড়ি, তিরিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল, এতগুলো অফার, কেন আসবে না?
আর বন্ধুরা তোমরা বহুদিন পরে এসছো, আর মানে কি বলবো, যে কোনো কথা বলেছি, আর অফার থাকবে, অবশ্যই অফার থাকবে, সমস্ত গাড়ির অফার থাকবে।
এর জন্যই আসতে হবে। আচ্ছা,
আরো যে পুজো উপলক্ষে বলছো, আরো মানে ডিসকাউন্ট মানে বন্যা বয়ে দেবো আজকে, একদম একদম,
মানে ডিসকাউন্টে বন্যা বলেছে, যেহেতু অনেকদিন পরে এসেছি, চ্যানেলের নাম করলে আরো কিছু ডিসকাউন্ট থাকবে, তার জন্য শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ একদম, শুধু একদম একদম একদম।
চলো এরপরে কি দেখাবো, টিভিএস ফিনিক্স,
বলো টিভিএস ফানি দেখিয়ে দাও বন্ধুদেরকে।
একটু কাছ থেকে দেখাও ভালো করে। টিভিএস ফিনিক্স রয়েছে, কন্ডিশনটা কিন্তু ভালো রয়েছে দাদা, দারুণ কন্ডিশন।
হ্যাঁ একদম দারুণ কন্ডিশন গাড়ি আছে।
কি দাম রাখবে?
এটা দাম রেখেছিলাম সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আর পঁচিশ হাজার টাকা দিতে লাগবে না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি কুড়ি হাজার টাকা করে দাও, একদম একদম।
কুড়ি হাজার টাকা। এর উপরে কি ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে?
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে। আর কি দেবো বলো?
মানে মাথা খারাপ হবে বন্ধুরা, মাথা খারাপ হয়ে যাবে।
একদম একদম।
কুড়ি হাজার টাকা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল।
শুধু ওই সেই নয়, গাড়িটা কভার, চাবি নিয়ে হেলমেট তাও দিয়ে দেবো একদম, সমস্ত গাড়ি।
একবার রিকমেন্ডেশন করবো তোমাদেরকে, as automobile আসো, দেখো, আসতে হবে, ঘুরে যাক।
শুধু বন্ধুদেরকে অবশ্যই করে একবার আসতে হবে, গাড়ি নিকার না দিয়ে বন্ধুদের এসে ঘুরে যাক, অন্তত দেখে যাক,
যেমন তোমরা ঘুরতে যাও, অনেক দেশে বিদেশে ঘুরতে যাও, তোমরা সেরকম একবার এস অটোমোবাইলে ঘুরে এসো, ঘুরে যাও।
as automobile এসে ঘুরে যাক একদম।
চলো এরপরে রয়েছে ডিসকভার, বাজাজের কিন্তু খুবই হিট মডেল। এটা একশো সিসির গাড়ি, মানে তেল সার্ভিস বিশাল, মানে এক লিটার তেল পাবে ষাট কিলোমিটার মাইলেজ পাবে, পাবেই পাবে।
এটা হান্ড্রেড সিসি গাড়ি আছে, হ্যাঁ একদম একদম, আরো বেশি পাবে তো কম পাবে না, একদম
কন্ডিশন কিন্তু ভালো রয়েছে।
দারুণ কন্ডিশন গাড়ি আছে।
দাদা কাগজপত্র নিয়ে একটা কথা বলে নি আগে।
যে কোনো গাড়ির কাগজপত্র কোনো চিন্তা করতে হবে না, কাগজ ছাড়া আমরা কোনো গাড়ি কিনি না আর বিক্রিও করি না, সমস্ত গাড়ির কাগজ কমপ্লিট একদম।
আচ্ছা, কাগজ কমপ্লিট, কারণ কাগজের গাড়ির থেকে কাগজের দামটা কিন্তু অনেকটা বেশি।
অবশ্যই অবশ্যই।
চলো গাড়ির দাম বলো।
এটা দাম রেখেছিলাম মাত্র চৌত্রিশ হাজার টাকা, এটা
শুনতে পেলাম না দাদা, শুনতে পেলাম না।
চৌত্রিশ হাজার টাকা, একদম একদম।
চৌত্রিশ হাজার টাকা। চলো আজকে সরাসরি তিরিশ হাজার টাকা।
চলো তিরিশ হাজার টাকা করে দাও, একদম সিটাই, লস হবে না দাদা, লস হলেও বন্ধুদের দিয়ে দেবো, একদম তিরিশ হাজার টাকা।
সিরিয়াসলি লস হবে না তো? চলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল,
শুধু ওই সেই না, পেট্রোল দিয়ে দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দাও একদম।
ফুল ট্যাঙ্ক, অসুবিধা নেই তো?
গাড়িটা দেখো কোনো অসুবিধা হবে না, এস অটোমোবাইল কোনো দিন ভয় পায় না,
চলো অসুবিধা হয় না, বন্ধুদের সুবিধার জন্য এই অটোমোবাইল নিজের অসুবিধা হোক। চলো এরপর এটা কি,
একদম একদম। বন্ধুরা নিয়ে গাড়ি চালাক, সবাই গরিব মানুষ, সবাই চালাক একদম, স্বপ্ন পূরণ করুক, আশা পূরণ করুক একদম।
সবাই চালাক, স্বপ্ন পূরণ করুক, কারণ বাইক চলার স্বপ্ন কিন্তু অনেকের রয়েছে। চলো এরপর কি রয়েছে এটা, এই যে ডিলাক্স,
এই সব ডিলাক্স আছে, দু হাজার একুশে গাড়ি আছে, I three এর মডেল, একদম দারুণ কন্ডিশন গাড়ি,
এটা I three S model, মানে এর কন্ডিশন কিন্তু একদম লেটেস্ট মডেল, খুবই সুন্দর। মানে সিঙ্গেল ক্লিকে স্টার্ট হবে কি,
একদম সিঙ্গেল কিকে সিঙ্গেল সেলফ, যেটা মারবে স্টার্ট, একদম একদম।
রেডি গাড়ি একদম।
গাড়ি বন্ধুরা যেটা বলছি ভিডিওতে আসবে এসে মিলিয়ে নেবে, একদম একদম।
সামনে রাস্তা রয়েছে, স্টেজ ড্রাইভ নিক না,
এসে আধা ঘন্টা এক ঘন্টা অনলাইন বুকিং করেছে বন্ধুরা, অনলাইন বুকিং করুক না কি আছে, কোনো গাড়ি পছন্দ হচ্ছে না রিটার্ন দিয়ে দেবো টাকা একদম।
কেন অনেকে তো বলে দাদা টাকা মেরেছো গাড়ি না নিলে টাকা রিটার্ন হবে না,
সমস্ত গাড়ি অনেকে বলবে, কিন্তু as automobile ওটা বলবে না, একদম দাদা
বলবে না। মানে টাকা তোমার টাকা সবসময় সেফ থাকবে।
একদম সেফ থাকবে।
একটু ভালো করে গাড়িটা দেখাও।
একটা টাকা ডিসকাউন্ট করবো না, টাকা একদম রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা দাম কি রাখছো?
এটা দাম রেখেছিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা একদম।
আটচল্লিশ। চলো আটচল্লিশ নয়, আজকের জন্য পঁয়তাল্লিশ করো।
চলো পঁয়তাল্লিশ না চুয়াল্লিশ করে দাও, চুয়াল্লিশ করে দাও।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা এইচ এফ ডিলাক্স,
শুধু ওই সেই নয়, এ তো দশ লিটার পেট্রোল দাও, গাড়িটা দাও, কবার চাবি দিন, হেলমেট দিয়ে দাও, একদম
কিছু বলার নেই। এরপরে কি ক্যামেরার দিকে মনে হয় তাকিয়ে রয়েছে, এটা চকচক করছে, রেড কালার।
পুরো একদম টিভিএস রাইডার,
ও ভাই রাইডার মানে বিশাল জনপ্রিয় গাড়ি কিন্তু।
একদম একদম চোকা গাড়ি একদম।
এখন নতুন শোরুমে গেলেও রাইডার, সেকেন্ড হ্যান্ড শোরুমে খোঁজে রাইডার,
নতুন শোরুমে গিয়ে নতুন গাড়ি কেনার থেকে এটা নিয়ে নিয়ে যাওয়া ভালো, একদম
নিয়ে যায় ভালো, কিন্তু দামেও অনেক, মানে পকেটটা অনেক সেভ হবে।
একদম একদম সেভ হবে, দামে সেভ হবে, সব দিক থেকে সেভ হয়ে যাবে বন্ধুদের।
আচ্ছা
কিন্তু এই এই গাড়িটা সরাসরি দাম রেখেছি আপনার আশি হাজার টাকা।
এখানে দেখা যাচ্ছে সুপার স্কোয়াড এডিশন, স্টিকারিংটা কত ফাইন লাগছে দেখো, গাড়ির কন্ডিশন কিন্তু মন ছুঁয়ে যাবে।
একদম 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 এটা দাম রেখেছিলাম মাত্র আশি হাজার টাকা।
দামটা বলো। না আসি না, পঁচাত্তর,
চলো সত্তর হাজার টাকা করে দাও, একদম দাও সত্তর হাজার টাকা করে দাও।
সত্তর। ও ভাই
শুধু ওই সেই না, দশ লিটার পেট্রোলও দাও,
আমি কিন্তু মার্কেট প্রাইস হিসাবে কিন্তু পঁচাত্তর বলেছি, তার থেকেও কম।
তার থেকেও কম হবে। as automobile মানে সারা জীবন কম, সারা বছর সারা মাস, একদম একদম
চলো সেভেন্টি ফাইভ নয়, সরাসরি সেভেন্টি, মানে সত্তর হাজার টাকা।
একদম একদম সত্তর হাজার টাকা করে দাও একদম।
এর সঙ্গে সব অফার কমপ্লিট। চলো এরপর রয়েছে গ্ল্যামার। গ্ল্যামারের বিশাল জনপ্রিয় মডেল কিন্তু এই মডেলটা। বর্তমানে এই লুকের গ্ল্যামার ফেরও রিটার্ন করেছে গ্ল্যামার।
কালারও দারুণ আছে দাদা,
গ্ল্যামারও দারুণ, মানে মানে গাড়ির কন্ডিশন খুব ভালো রয়েছে, সোয়ার ইঞ্জিন মানে ভালো সার্ভিস।
দারুণ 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 কন্ডিশন গাড়ি।
দাম কি রাখছো?
এটা দাম রেখেছিলাম মাত্র কত?
কত?
চলো চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ। দাদা একটু বেশি হচ্ছে না?
চলো তুমি বলে দাও কত করে দেবো।
বিয়াল্লিশ, চল্লিশ হাজার টাকা, সরাসরি চল্লিশ হাজার টাকা।
চলো চল্লিশ হাজার টাকা করে দাও, চল্লিশ হাজার টাকা দিয়ে দাও।
অফার বলবো না, অফার কিন্তু থাকছে। চলো এরপর এটা প্যাশন, প্যাশন প্রো।
প্যাশন প্রো আছে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ, চলো আজকের জন্য পঁয়ত্রিশ,
চলো চৌত্রিশ হাজার টাকা করে দাও, চৌত্রিশ হাজার টাকা করে দাও।
চৌত্রিশ। কি চাই মানে আমি যা দাম বলছি তার থেকেও কম হচ্ছে,
তারা যা বলবো তার সাথে আরো এক হাজার টাকা আমি কমিয়ে দেবো।
তার থেকেও কম, মানে চৌত্রিশ হাজার টাকা।
একদম একদম
প্যাশন প্রো সব রকম অফার কমপ্লিট, দশ লিটার পেট্রোল।
একদম একদম দশ লিটার পেট্রোল, গাড়ি দাও কবার চাবি হেলমেট,
চলো এরপরে বাজাজ ভি ওয়ান ফাইভ, গরিবের বুলেট, মানে দারুণ গাড়ি, যেখানে সাদা পুরো সাজানো গোছানো গাড়ি আছে, ফুল কমপ্লিট গাড়ি, শুধু তেল মারবে আর চালাবে।
বাজাজ ভি ফিফটিন আছে। একদম একদম দারুণ গাড়ি, দারুণ একদম সুতেল ফুটবল গাড়ি চালাবে।
দাম বলো।
এটা দাম রেখেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা একদম।
সাঁইত্রিশ, ফাইনাল প্রাইস বলো।
চলো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তিরিশ হাজার টাকা করে দাও,
তিরিশ। কি বলছো দাদা, অনেকে ভাবে তো ফেক ভিডিও বানাচ্ছ।
একদম তিরিশ হাজার টাকা করে দাও। কোনো ফেক ভিডিও না দাদা, আসবে যে কথা বলছি এসে মিলে এনে চলে যাবে।
অনলাইন বুকিং করো আর নিয়ে চলে যাও, তিরিশ হাজার টাকা।
একদম একদম তিরিশ হাজার টাকা দিয়ে দেবো দাও।
চলো এরপরে ভিতরে গাড়ির কালেকশন এখন অনেক রয়েছে,
দারুণ গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়ি আছে। আর ভিডিওটা
এখন ওই মাথা পর্যন্ত সুপার মানে সাইন পাইন সব গাড়ি কমপ্লিট রয়েছে।
সব রকম গাড়ি আছে দাদা।
চলো এটা স্টার্টিং এ রয়েছে, এটা কি? Royal Enfield, Royal Bengal Tiger.
চলো যে গাড়িটা বলছি না, একটা গাড়ি কিনে একটা গাড়ি ফ্রি, এই গাড়ি যে বন্ধুরা নেবে
আচ্ছা
এই গাড়ির দাম রেখেছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
পঁচাশি হাজার টাকা একটা গাড়ি নিলে একটা গাড়ির সাথে গাড়ি ফ্রি। এগারো টিভিএস ফনিক্স ফ্রি, একদম একদম।
মানে পঁচাশি দিয়ে নিলে ওই ফনিক্সটা ফ্রি, কি চাই আর বস।
আর যদি কোনো বন্ধুরা সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল নিতে চাইলে সত্তর হাজার টাকা দিয়ে দেবো, একদম সত্তর হাজার টাকা বুলেট পেয়ে যাবে।
আচ্ছা, সত্তর হাজার টাকা ফুল কমপ্লিট গাড়ি দেখতে পাচ্ছ, অ্যালয় হুইলের সঙ্গে পাশে ফগ লাইট লাগানো রয়েছে, এক্সট্রা ফিটের লেগ গার্ড, মানে কি নেই, এভরিথিং is okay, একদম কমপ্লিট গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ সেভেন্টি ফাইভ,
দারুণ কন্ডিশন গাড়ি আছে, একদম একদম। যদি দুটো সব দুটো একসাথে নিতে চাই পঁচাশি হাজার টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে সত্তর হাজার টাকা করে দেবো, একদম একদম একদম।
সত্তর হাজার টাকা সিঙ্গেল নাও, নিয়ে চলে যাও, এত ভালো গাড়ি।
শুধু ওই সেই নয়, তো দশ লিটার পেট্রোল দেবো, গাড়ি দাদা কভার, চাবি দিন, হেলমেট দেবো।
দশ লিটার না ফুল ট্যাঙ্ক করো, ফুল ট্যাঙ্ক, চলো full tank petrol seventy thousand.
চলো ফুল ট্যাঙ্ক করে দেবো একদম, চলো
আর এর সঙ্গে যদি ওটা নাও তাহলে এইটি ফাইভ। এরপরে কি F Z S version three blue colour, ও ভাই এবিএস, দারুণ কন্ডিশন,
একদম একদম। এটা version three, গুড কন্ডিশন একদম
মানে এটাকেই বলা হয় গুড কন্ডিশন।
একদম একদম।
দাম বলো।
বন্ধুরা মনে মনে করছে গাড়িগুলো এতক্ষণ দেখাচ্ছে, গাড়ি স্টার্ট একবার করে দেখাচ্ছে না কেন, এবার গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দাও, প্রতি সেলফে স্টার্ট একদম একদম, শুধু শুনে দেবে স্টার্ট, স্টিমার মোবাইল মতো একদম একদম একদম।
ও ভাই মানে স্বপ্ন পূরণ হবেই হবে আজকে। চলো ভার্সন থ্রি, দাম কত লাগবে বলো?
এটা দাম রেখেছিলাম মাত্র আশি হাজার টাকা, আজ সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সত্তর হাজার টাকা করে দাও একদম দাদা।
আশি, সত্তর, কি বলছো দাদা?
দু হাজার একুশের গাড়ি ভাবতে পারছো, দু হাজার একুশের গাড়ি একদম, কুড়ির শেষের গাড়ি, একুশের দিকে গাড়ি,
সত্তর হাজার টাকা আমি তো ভাবতেই পারছি না। পঁচাত্তর পর্যন্ত অনেক কম দাম দেখেছি, কিন্তু এখানে সত্তর দাম আবার, তার সঙ্গে ফুল অফার থাকছে।
সত্তর হাজার টাকা করে দেবো, ফুল অফার থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, গাড়ি দাদা কভার, চাবি দিন, হেলমেট একদম।
চলো এরপরে
নেক্সট আছে K T M Duke one twenty five আছে, এটা একশো পঁচিশ সিসি।
Duke একশো পঁচিশ, দাম কত রাখবে? আশি, পঁচাশি,
তাহলে আশি পঁচাশি নয়, সত্তর পঁচাত্তর হাজার টাকা করে দাও।
পঁচাশিও নয়, পঁচাত্তর।
হ্যাঁ পঁচাশি নয়, নব্বই নয়, আশি নয়, মাত্র পঁচাত্তর হাজার টাকা। শুধু পঁচাত্তর হাজার সেই নয়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও একদম দাদা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সত্তর হাজার টাকা করে দাও, ফুল টাইম পেট্রোল দাও, গাড়ি দাও কভার, চাবি দিন, হেলমেট দাও
ও ভাই কি বলছো, আরো সত্তর। বন্ধুরা তাড়াতাড়ি আসো, একটা মাত্র রয়েছে, মাত্র সত্তর হাজার টাকা।
একদম
অফার মিস করলে অনেক কিছু মিস হবে।
একদম।
সত্তর হাজার টাকায় ডবল চ্যানেল এবিএস, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো গাড়ি একটা। এরপরে
আছে আর টি আর ওয়ান সিক্সটি
আরটিআর, আরটিআর বন্ধুরা ফোন করলেই আরটিআর চাই, ওয়ান সিক্সটি আরটিআর, ঘোড়া মার্কা গাড়ি দেখতে পাচ্ছ।
একদম একদম।
গাড়ির কন্ডিশন দেখতে হোয়াইটের সঙ্গে রেডের কম্বিনেশন, ডিস মডেল, টায়ার কন্ডিশনটাও একদম হেভি রয়েছে, হেভি দাদা।
এটা দাম রেখেছিলাম মাত্র বাহান্ন হাজার টাকা
মাত্র বাহান্ন।
একদম একদম।
চলো আজকের জন্য পঞ্চাশ,
চলো আজকে পঞ্চাশ নয়, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র সাতচল্লিশ হাজার টাকা একদম একদম।
ফর্টি সেভেন।
ফোরটি সেভেনে এত সুন্দর গাড়ি পেয়ে যাবে।
কি বলছো দাদা, এ তো আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ দাদা, শুধু ওই সেই না অফারও দিয়ে দাও, দশ লিটার পেট্রোল দাও, গাড়ি দাও কভার, চাবি দিন, হেলমেট দিয়ে দাও।
অফার দিয়ে দেবে।
বন্ধুদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। মন ছুঁয়ে যাওয়ার মতো গাড়ি দিচ্ছে as automobile. তোমরা আসো দেখো, নিতে হবে না, আসো দেখো।
আর ওটকিং ওটকিং গাড়ি একদম দাদা, ওটকিং গাড়ি কারা চাইছে? বন্ধুরা চাইছে, আসতে হবে কোথায়?
আচ্ছা, রোড কিং গাড়ি,
as automobile. শুধু আসবে আর সেল মারবে আর গাড়ি নিতে যাবে।
ও ভাই
একদম একদম প্রত্যেক মারবি স্টার্ট গাড়ি, দশ বার মারবে একশো বার মারবে স্টার্ট স্টার্ট, কোনো কথা হবে না।
সিঙ্গেল সেলফ স্টার্ট, শীতের সময়,
একদম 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 দাদা, শীতের সময় হলেও কি হবে, সব সময় গরম হয়ে আছে।
মানে ইঞ্জিন কন্ডিশন কত ভালো,
as automobile গাড়িগুলো সবসময় গরম। একদম দাদা,
মানে ইঞ্জিন ভালো হতে হবে তবে কিন্তু গাড়ি ভালো হবে।
ইঞ্জিন ছাড়া কোনো কথা, ইঞ্জিন একদম দারুণ কন্ডিশন আছে।
দারুণ কন্ডিশন, মানে সিঙ্গেল সেলফ স্টার্ট মানে কি ইঞ্জিন ভালো, হেভি ভালো, কন্ডিশন হেভি রয়েছে।
একদম একদম একদম।
দাদা কত, চল্লিশ বিয়াল্লিশ দাম রাখবে নাকি?
না দাদা চল্লিশ বিয়াল্লিশ নয়, এটা মাত্র দাম লেগেছে ছত্রিশ হাজার টাকা,
কত? আরো একবার, ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা মাত্র। একদম দাদা ঠিকই শুনছি দাদা, শুধু আসতে হবে কোথায়? as automobile.
এটা চাবুক, চাবুক গাড়ি ছত্রিশ হাজার টাকা।
একদম একদম চাবুক গাড়ি, একদম চাবুক গাড়ি, কালার থেকে শুরু করে গাড়ি কন্ডিশন সব দিক থেকে ওকে আছে।
ও ভাই সাহেব,
এখন মানুষের মন ভালো হলে গাড়ি সব ভালো হয়, আর গাড়ির ইঞ্জিন ভালো তো সব ভালো। একদম
গাড়ির ইঞ্জিন ভালো, গাড়ির কন্ডিশন ভালো, দামটাও কিন্তু মনের মতো ভালো।
একদম একদম।
দাদা আমি কোনো অফার নিতে চাই না, সরাসরি পঁয়ত্রিশ করে দাও।
তাহলে অফার যদি কোনো কিছু না নেয় সরাসরি পঁয়ত্রিশ নয় বত্রিশ হাজার টাকা করে দেবো।
বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি দিয়ে দেবো আমি।
বন্ধুরা অফার নেওয়ার প্রয়োজন নেই, গাড়ি নিয়ে যাও, মন ছুঁয়ে যাবে।
একদম একদম।
ডবল ডিসের গাড়ি, এত ভালো কন্ডিশনের গাড়ি, বত্রিশ হাজার টাকা।
যদি আমাদের কোনো বন্ধুরা কাছাকাছি ভিডিও কেউ দেখে, এটা Jamtala road, Joynagar to Jamtala road, প্রিয়নাথের মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে, যে জয়নগরে মহাবিখ্যাত জয়নগরে নেমে তারপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে।
শিয়ালদা, মানে এক ডাকে সবাই চেনে, জয়নগর বললে সবাই চেনে,
একদম। আর বন্ধুদেরকে একটা কথা বলে দিই, ভিডিওতে তেতাল্লিশ নাম্বারটা আমার আছে, পঁয়ত্রিশ নাম্বারটা আমার ভাইয়ের আছে, আর আটান্ন নাম্বারটা ম্যানেজারের নাম্বার আছে। এই নাম্বারে না পেলে ওই নাম্বারে, যে কোনো একটা নাম্বারে, এই নাম্বারে পাচ্ছে না বন্ধুরা, অন্য নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
মোটামুটি যে কোনো নাম্বার রেসপন্স পেয়ে যাবে।
একদম তিনটে নাম্বার তিনজনের দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল করে নেবে। একদম
চলো তাহলে বত্রিশ হাজার টাকা অফার যদি না নেওয়া হয়,
একদম অফার না নিলে বত্রিশ হাজার টাকা গাড়িটা দিয়ে দেবো, অফার নিলে ছত্রিশ হাজার টাকা।
আর অফার নিলে ছত্রিশ হাজার টাকা। চলো
একদম। অফার বলতে গেলে কি, ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়িটা কভার, চাবি দিন, হেলমেট।
আচ্ছা, আর ভালো একটা গাড়ি, সুন্দর গাড়ি।
একদম একদম ভালো, একটা সুন্দর গাড়ি, সুন্দর, একদম সুন্দর গাড়ি।
চলো এরপরে মনে হয় একটা উকি দিচ্ছে সুপার স্প্লেন্ডার। সুপারের নাম শুনলে অনেকেই ফিদা, সুপার স্প্লেন্ডার।
একদম একদম। অনেকে বন্ধুরা বলে যে সুপার স্প্লেন্ডার আছে, সুপার স্প্লেন্ডার বহুত কষ্ট করে একটা জোগাড় করেছি বন্ধুদের কিছু দেওয়ার জন্য, বন্ধুরা কখন আসবে সেই অপেক্ষায় আছে।
আচ্ছা, মানে জলে জঙ্গলে কোনো মার নেই।
একদম না দাদা একদম নয়,
ব্যবসার জন্য চাইলে ব্যবসার জন্য, ডেলি প্যাসেঞ্জারের জন্য ডেলি প্যাসেঞ্জারি, সুইগি, জোম্যাটো, র্যাপিডো, কি চাই সবকিছু করতে পারবে, সব জায়গায় কাজে লাগে,
কি চাই একদম সব জায়গায় এই কাজে লাগবে, কাজে সুপার, নামে সুপার, সব জায়গায় সুপার।
সব জায়গায় সুপার।
একদম দামটা সুপার মানে একদম সুপার দিয়ে দেবো, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা দেবো।
দামটাও কিন্তু সুপার রাখতে হবে। চলো কত দাম
এত সুন্দর গাড়ি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, ভাবতে পারছো?
দাদা? আমার মন রক্ষাতে বলছে না তো এত কম দাম?
আর কি বলবো না দাদা, মন রাখার জন্য নয়, বন্ধুদের বন্ধুদের আসার জন্য, বন্ধুদের মানে কি মনে ধাক্কা লাগানোর জন্যে বন্ধুরা নে চালাক ঘুরুক গ্যাস করুক, ওই জন্য করে যারা as automobile নতুন করে নতুন বছরে নতুন অফার নিয়ে চলে এসছে, শুধু ধামাকা অফার নিয়ে এসছে।
অরিজিনালি আচ্ছা, মানে সব শোরুম একবার, as automobile বারবার বারবার আসে
বারবার বারবার বারো মাস বারো সপ্তাহ আর সারা সপ্তাহ সারা মাস একদম একদম শুধু অফার দিয়ে যাবে।
সারা মাস। ও ভাই, তাহলে ফাইনাল কত হলো? ফাইনাল বিয়াল্লিশ।
চলো বিয়াল্লিশ হাজার টাকা করে দাও। হ্যাঁ একদম অফার নেবো না, চল্লিশ হাজার টাকা করে দাও, সরাসরি চল্লিশ হাজার একদম।
চলো অফার নেবো না, চল্লিশ। বন্ধুরা এত ভালো গাড়ি, কালার কম্বিনেশনটা দেখো, ও ভাই
কালার দেখো, গাড়ির কন্ডিশন দেখো, এসে গাড়িটা বন্ধুরা আসুক, শোরুমে ভিজিট করুক, গাড়ি এসে চালাক, যে কোনো গাড়ি এসে চালিয়ে দেখুক, পছন্দ না হলে গাড়ি নিতে হবে না। অনলাইন বুকিং করেছে গাড়ি, যদি কোনো গাড়ি না নেয় তাহলে কি করবো, সমস্ত টাকা রিটার্ন দিয়ে দেবো। একটা টাকা যদি মাইনাস করি এসে আমার মানে কি একদম দাদা কমেন্টে গিয়েছে ডাইরেক্ট যা খুশি তা বলতে পারো,
রিটার্ন দিয়ে দেবে, কমেন্টে জানাবে। চলো এই টায়ার কন্ডিশনটা কিন্তু একদম নতুন টায়ার, এখনো কোনো টায়ারে সুতো কাটেনি, এত ভালো টায়ার কন্ডিশন, কন্ডিশন মানে হেভি কন্ডিশন।
একদম একদম দারুণ কন্ডিশনের গাড়ি আছে,
তাহলে ফাইনাল প্রাইস যদি অফার না নাও চল্লিশ হাজার টাকা। চলো এরপরে রয়েছে সিটি।
একদম একদম একদম। সিটি হান্ড্রেড টেন
ও ভাই, মানে বাজাজের একটা খুব জনপ্রিয় মডেল, নাটে এখনো জং আছে, মানে এত ভালো কন্ডিশন রয়েছে।
দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
দাদা টায়ারটা একটু দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ একদম সব দেখিয়ে দাও না, কি দেখবে বন্ধুরা সব দেখিয়ে দাও একদম একদম।
কি বলছো দাদা, এত ভালো একটা কন্ডিশন, সবকিছু দেখিয়ে দাও, দাম বলো।
এই দাম রেখেছিলাম মাত্র বাহান্ন হাজার টাকা, একুশে গাড়ি আছে কুড়ি শেষে, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন সিটি, চলো পঞ্চাশ,
চলো পঞ্চাশ নয় পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
যদি কোনো বন্ধুরা কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে চুয়াল্লিশ হাজার টাকা করে দাও।
তেল সার্ভিসের রাজা।
ওই সেদিন ফুল ট্যাঙ্ক পেট্রোল দাও, গাড়ি দাও, কবার চাবি নিয়ে হেলমেট দিয়ে দাও
বন্ধুরা স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো, ঝটাপট বুক করো, একটা মাত্র রয়েছে সিটি।
একদম। নেক্সট আছে এফসি ডিলাক্স, হ্যাঁ
চলো এরপরে এইচ এফ ডিলাক্স, বাইরে একটা দেখিয়েছি, অনেক দাম কম ছিল, এর দাম কি রাখবে বলো?
একদম একদম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হে বাবা কি বলছো, সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ একদম, যেটা শুনছে যা ঠিক শুনছে, শুধু আসতে হবে কোথায় as automobile.
চলো পঁয়ত্রিশ হাজার টাকা,
চলো পঁয়ত্রিশ নয় চৌত্রিশ হাজার টাকা করে দাও একদম।
চৌত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, মানে দামের পর দাম কমে যাচ্ছে শুধু।
কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে তেত্রিশ হাজার টাকা করে দাও একদম একদম। কোনো অফার না নিলে বত্রিশ হাজার টাকা করে দাও।
অফার নিলে বত্রিশ হাজার টাকা। চলো বন্ধুরা অফার না নিলে বত্রিশ হাজার টাকা, হেভি গাড়ি এইচ এফ ডিলাক্স।
F deluxe
এরপরে
S P Shine B S six blue colour গাড়ি, দারুণ কন্ডিশন গাড়ি আছে একদম একদম সুপার।
মানে ফোন তুললেই এসপি, ফোন তুললেই এসপি, কন্ডিশনও কিন্তু সুপার, দারুণ কন্ডিশন। দাম বলো।
এটা সরাসরি দাম রেখেছিলাম দু হাজার তেইশের গাড়ি আছে, দাম রেখেছিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা পঁচাত্তর। দাদা দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, পঁচাত্তর দাম রাখলে কি হবে?
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা, চলো সত্তর হাজার টাকা করে দাও একদম একদম।
সত্তর হাজার টাকা, এবারে ঠিক আছে, সত্তর হাজার টাকা।
ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো তার সাথে, গাড়িটা আধা কভার, চাবি দিন, হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা এর সঙ্গে এক্সট্রা ফিটের লেগ গার্ড কিন্তু এক্সট্রা করে লাগাতে হবে না,
অসুবিধা নেই। চলো আমরা বলতে ভুলে ভুলে গেলে কি বন্ধুরা কি চিনতে ভুলে যাবে?
চিনতে ভুলে যাবে, ঠিক। এ গাড়ি যেই চেনে সেই কেনে। চলো এরপরে, এরপরে কি পালসার ওয়ান ফিফটি পালসার,
একদম, যে চিনবে সেই কিনবে। পালসার ওয়ান ফিফটি আছে, এটা দাম রেখেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মানে পুরনো হলেও সোনা কিন্তু এটা।
একদম একদম।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
চলো পঁয়ত্রিশ না বত্রিশ হাজার টাকা করে দেবো, বত্রিশ হাজার টাকা দিয়ে দাও।
বত্রিশ হাজার টাকা, সরাসরি বত্রিশ হাজার টাকা বন্ধুরা তোমাদের জন্য।
যদি কোনো বন্ধুরা কোনো অফার না নেয় তিরিশ হাজার টাকা করে দাও।
তিরিশ হাজার টাকায়, এটাকেই বলো অফার, তিরিশ হাজার টাকায়।
একদম একদম
চলো আজকে তো যা গাড়ি দেখালাম দাদা, অনেকগুলো গাড়ি দেখিয়েছি, মন ছুঁয়ে গেছে, এত ভালো ভালো কন্ডিশন ছিল।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
শেষে কি বলতে চাইছো?
শুধু আসতে হবে বন্ধুদের, আসতে হবে, এসে নিয়ে চলে যেতে হবে।
আচ্ছা,
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা গাড়ি পকেটে করে নিয়ে আসবে আর সুন্দর সুন্দর গাড়ি নিয়ে চলে যাবে এই অটোমোবাইলে।
সুন্দর সুন্দর বাই ওয়ান গেট ওয়ান কোথায় পাবে?
একদম একদম।
এস অটোমোবাইলে।
এই অটোমোবাইল একটা গাড়ির সাথে ফ্রি বা আর কি দেবো বন্ধুদের এতগুলো অফারের সাথে।
আর কি দেবে একদম।
একদম। শুধু আসতে হবে কোথায়? যদি কোনো বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসে, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, শিয়ালদা থেকে আসতে হবে।
আচ্ছা, এসে জয়নগর নামতে হবে।
এসে জয়নগর মহাবিখ্যাত জয়নগর নেমে একবার কন্ট্যাক্ট নাম্বার কল করে নেবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর অবশ্যই করে ভিজিট করো এস অটোমোবাইলে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
একদম একদম।